কানগুলো মুড়ে দেবো।
কিরে ভাই, এ ভাই, নড়া দে না, শোনা দাই।
এই দুষ্ট, তোর কাছে পড়া দেবো কেন? ছাড় আসলে ছাড়ের কাছে আমি পড়া দেবো।
কিরে ঝন্টু, তুই বুঝি মাস্টার পড়ছ আর কাম পাইলি না? শোন, আমরা এই স্কুলে বহু পুরনো ছাত্র, এক ক্লাস থেকে উঠা পাইনি কে। মাস্টার মরে গেছে, আজ থেকে দেখতো আমার কাছে দিছে পড়াশোনা।
পড়া দিবে।
আরে না, রেখা আমার স্কুলের ছাত্র, আমার ক্লাসে মাস্টার মরে গেছে, তুই কি খবর শুনছ? তাহলে আমি হুন কথা কইতেছি, মাস্টার, হ্যাঁ মাস্টার মরে গেছে শুনতেছি।
মনে কথা
আরে এই দুষ্ট দা, এই কি হয়েছে তোদের?
আর মাস্টার মরে গেছে। এই রেখা, আর তুমি আমার কাছে পড়া নিয়ে আসো
না না, তোদের কাছে আমি পড়া দেবো না।
কেন?
কেন? কোনো কথাই নেই।
ওর কাছে পড়া দেবে কেন? এ রেখা হলো আমার ক্লাসের ছাত্রী, রেখা আমার কাছে পড়া দেবে, তাই না? রেখা আমার কাছে পড়া, এদিকে আও। হ্যাঁ
আরে এই দুষ্ট,
হ্যাঁ
এখানে মাস্টার মশাই বসে।
বসে
স্যার বসে, ওখানে তুই বসবি না। ধ্যাৎ! স্যার কি হয়েছিল?
প্যারালাইসিস হইল, প্যারালাইসিস হইল।
আরে বেয়াদব,
এই জন্য
তাই এই শোন, মাসে মাসে মারা গেছে, ঠিক আছে? এই উপলক্ষে একটা পিছিয়ে তোর আমি গান গাবো, নাচবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইচ্ছে মতো নাচবি কিন্তু।
হ্যাঁ বেশি অনুষ্ঠান করতে হইব। হ্যাঁ বুঝতে পারছি। এই মাস্টার
হ্যালো, এই নাচিস কিন্তু।
আচ্ছা মাসুমি
হ্যালো, নাচবি তো?
গাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একটা ফাটা ফুটে নেচে ফেলাবি, ভেঙে ফেলাবি। আজি কোন কারণে, আজি কোন কারণে ভালোবাসার দাম জানি না, আজি কোন দুজনার ভালোবাসার দাম জানি না।
আরে কি হয়েছে তোর?
হ্যাঁ, তা তো কমেছে কয় কি?
কি হয়েছে? কি?